ঝিনাইদহে হাসনাত ফাউন্ডেশনের পক্ষ থেকে ছয়শত শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ। তিব্র শীতের মাঝে উষ্ণতা ছড়িয়ে দেবার প্রচেষ্টা আমেরিকান প্রবাসী জান্নাতুল ফেরদৌস হাসনাত মাহমুদের। সুলতানার এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কৃতি সন্তান আমেরিকান প্রবাসী জান্নাতুল ফেরদৌস হাসনাত মাহমুদ মানুষের কল্যাণে নিয়োজিত রয়েছেন। ঝিনাইদহের অসহায় মানুষের পাশে দাঁড়াতে গড়ে তুলেছেন সেবার দরজায় hasnat foundation নামের একটি প্রতিষ্ঠান, যে ফাউন্ডেশন ঝিনাইদহের অসংখ্য মানুষের কল্যাণে নিয়োজিত রয়েছে। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে প্রায় ছয় শতাধিক শীতার্ত মানুষের মাঝে উন্নত মানের কম্বল বিতরণ করেন। সে সময় হাসনাত মাহমুদের পিতা সংবাদ মাধ্যমকে জানান, আমার ছেলে ছোট থেকে অসহায় মানুষের পাশে দাঁড়ায়। করোনার সময় আমার কাছ থেকে ও তার মায়ের কাছ থেকে টাকা নিয়ে শত শত মানুষকে সহায়তা করেছে। এখন আমার ছেলে আমেরিকায় পড়াশোনার পাশাপাশি চাকরি করে নিজের খরচ রেখে বাকি সব টাকা অসহায় মানুষের চিকিৎসা ও বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যয় করে।
আমার ছেলে ও ছোটবেলা ছোটবেলা থেকেই বিভিন্ন নিজেকে মানুষের জন্য নিবেদিত করে এবং ও যখন স্টুডেন্ট ছিল তখন থেকেই আমার কাছে টাকা পয়সা নিয়ে গরিব মেহনতি মানুষের জন্য দান করতেন। তারপর পরই ও স্টুডেন্ট হিসেবে আমেরিকায় চলে যায়। আমেরিকায় যাওয়ার পরও ও পার্ট টাইম জব করে। ওখান থেকেও ও গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য যারা চিকিৎসা হতে পারে না, হতদরিদ্র, তাদের উনি চিকিৎসার জন্য টাকা দেন। এই হতদরিদ্র যারা শীত বস্ত্র শীতার্ত মানুষের মাধ্যমে উনি কম্বল দিচ্ছেন। শুধু এটাই নয়, আরো যাদের চিকিৎসার জন্য উনি টাকা দিয়ে থাকেন এবং বন্যার্তদের মাঝেও উনি পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করেন। মানে তার থেকে যতটুকু তার মানে সাধ্যের মধ্যে আছে উনি আপ্রাণভাবে চেষ্টা করে যান এদেশের গরিব মেহনতি মানুষের সেবা করার জন্য। তাই উনি একটা hasnat foundation খুলছে, যেটা অনেকেই এখানে গ্রুপিং আছে, তাদের মাধ্যমে খোঁজ খবর নিয়ে কে প্রকৃত অসুস্থ, কে হতদরিদ্র, কে চিকিৎসাধীন আছে, তাদের মাধ্যমে খোঁজ খবর নিয়ে উনি সরাসরি তাদের টাকা সাহায্য।
ঝিনাইদহের মানুষের কল্যাণে এভাবে কাজ করে যাবে hasnat foundation, সেই আশা ব্যক্ত করেছেন স্থানীয় সুশীল সমাজ। Shila Akter, bjtv news.
পাড়ার ভাইয়েরা আমাদেরকে কম্বল দিয়েছে, আমি জানতামই না, কিন্তু এসে দেখলাম যে কম্বল দিচ্ছে। সে তো আসলে খুব ভালো কাজ করছে গরিব মানুষের জন্য, কম্বল বিতরণ করছে, সবাই গায়ে দিয়ে বাঁচবে, শীতের কষ্টটা।
এখন শীতের সময় বেশি শীত তো, এই জন্য কম্বলটা দিয়েছে গরিব মানুষের জন্য। ভ্যান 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 চালাই, এই জন্য গরিব মানুষের জন্য কম্বলটা দিয়েছে। উপকার তো আছে, শীতের জন্য খুব ভালো।
আমাদের খুব খুশি লাগছে যে আমাদের নাম দিয়ে কম্বল দিয়েছে আমাদের ছাত্ররা। আমি খুব খুশি। আমি দোয়া করছি ওরা সুস্থ থাকুক, ওরা বছর বছর আরো লোককে দিক গরিবদের।